আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের আজকে আসলে অন রিকোয়েস্টে ভিডিওগুলো বানানো হয়, তার কারণ হচ্ছে কেউ যখন রিকোয়েস্ট করে তো আমি চেষ্টা করি যে যত তাড়াতাড়ি সম্ভব আসলে আপনাদের ভিডিওটা আপনাদের পর্যন্ত পৌঁছানোর। এখন ফ্যাক্টর হচ্ছে একদিন অনেকগুলো ভিডিও বানানো পসিবল হয় না, তার কারণ হচ্ছে আসলে 10-15 মিনিট বলার পরেই একটু লেজিনেস কাজ করেই। আমার পেছনে মেবি লাইট জ্বলছে, আচ্ছা যাই হোক, ওটা আমি খেয়াল করিনি। যাই হোক, এখন ফ্যাক্টর হচ্ছে আমরা আজকে আলোচনা করব GPHISPAT নিয়ে। আজকে আমাদের মূল আলোচনা হচ্ছে GPHISPAT নিয়ে। এটার সবকিছুর ব্যাপারে জাস্ট একটা জিনিস বলে রাখি, কোম্পানি খুবই ভালো এবং সামনের দিন এটা খুব বহু সম্ভাবনা আছে। শুধুমাত্র এখন যেটা প্রবলেম সেটা হচ্ছে যেহেতু মেগা প্রজেক্ট গুলো বেশিরভাগই বন্ধ আছে, আসলে রডের সেই ডিমান্ড যেটা ছিল, যে ডিমান্ডটা অনেক বেশি ছিল সেটা কমে গিয়েছে। সো আমাদের মেগা প্রজেক্ট গুলো যদি আবার অ্যাসাইন হয়, অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি খুব ভালো একটা পোর্টফোলিও এখানে দেখতে পাবো। আমরা সবার আগে দেখবো এজিএম নিয়ে। এজিএম এই বছরই হয়েছে, ক্যাটাগরি এখন পর্যন্ত এতে আছে এবং শেয়ার আছে মেবি 48 CR, মানে 48 কোটি, বাবা হ্যাঁ 48 কোটি শেয়ার আছে। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে 48 কোটি শেয়ার আছে, এটা অনেক বড় কিছু না কোম্পানির জন্য, যেহেতু বড় কোম্পানি। সো এখানে পি রেশিও এখনো 12, 58% ফ্লট এবং নেভ আছে 2। আচ্ছা, এগুলোর ভেতরে সবকিছু হিসাব করলে it's good বলবো না, বাট ব্যাডও বলবো না, তার কারণ আমাদের শেয়ার প্যাটার্নটা অনেক ভালো। এবং বাকি জিনিসগুলো নিয়ে আলোচনা করবো আমরা এই জায়গায় গিয়ে। এখানে যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শেয়ার প্যাটার্নটা 40 মানে 42 আছে এখানে, 40 আছে এখানে। তার মানে আমরা কি বলেছিলাম 40 to 40 যে ব্যাপারটা, অর্থাৎ 40 40 80 যদি আমাদের কাছে এই ধরনের ডিসবার্সন আসে সেক্ষেত্রে ভালো। আর 20% হচ্ছে আমাদের 20 25 তা 30, যে 30 তো হয় নাই, আমি এখনো দেখিনি 30-এর আসলে কোনো ইনস্টিটিউটের সেরকম কোনো অনেক বড় মানে ফান্ড আছে কয়েকটা কোম্পানি ছাড়া। তো বাকি যে জিনিসগুলো নিয়ে আমাদের আসলে থিঙ্কিং থাকে যে এই কোম্পানির ভ্যালুয়েশন বা কোম্পানি নিয়ে আমাদের চিন্তা ভাবনা কি, এই জিনিসগুলো নিয়ে যখন আসবে তখন গিয়ে আমরা একটা জিনিস বুঝতে পারি যে না, এটার উপর আমরা বেসিস করতে পারি যে এই জিনিসটা এরকম না হলে এরকম হবে। তো এখন একটা জিনিস এখানে যেটা বড় প্রবলেম হিসেবে আমি দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে লোন। আমি বারবারই বলি, আমার যতগুলো ভিডিও আছে আপনি দেখবেন, কোম্পানির কাছে যখন দায়বদ্ধতা অনেক বেশি থাকে মানে লোন চুকানোর, তখন কিন্তু একটা মানে ডিসবার্সের ব্যাপারটা একটু ডিস্টার্ব হয়। অর্থাৎ আপনি আপনার কাছে 1 টাকা ইনকাম, আপনি ওটা থেকে যখন 30 পয়সা আপনার টেনশনই থাকবে যে দিয়ে দেওয়া, তখনই কিন্তু একটা ঝামেলা তৈরি হয়। তো ওই ঝামেলাটা আসলে বড় কোম্পানিগুলো, আমি বলছি না যে কোম্পানি লোন করবে না, এটা তো পসিবলই না, কারণ হাজার কোটি টাকার কোম্পানি হাজার কোটি টাকা লোনই থাকবে, এটা খুব স্বাভাবিক। সো এই জিনিসটা এখানে একটু প্রবলেম হচ্ছে, এটা হচ্ছে 5,000 কোটি টাকা এখানে লোন আছে।
ঠিক আছে, 5,000 কোটি টাকা লোন আছে, যেটা এই পুরো লাইনটাকে ইফেক্টিভ করেছে। মানে এই যে সেল সাইড যে মানে ডিসভার্সন আমরা দেখতে পাচ্ছি, কারণ জিপিএস ইস্পাতের নতুন একটা আপনার কারখানা হয়েছিল যেখানে হয়তো ওরা এই টাকাটার জন্য অ্যাপ্লাই করেছিল। যাই হোক, এটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় হচ্ছে এইখানে আসলে কি হচ্ছে। আমি এটাকে ইগনোর করতে পারছি না এই মুহূর্তে পর্যন্ত, যে এইটা যতক্ষণ পর্যন্ত আসলে একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ মানি এটার কাছাকাছি আসছে, ততক্ষণ পর্যন্ত আসলে এই রেটটা আমাদেরকে কিছুটা তো ত্বরান্বিত করবে মার্কেটকে বাই এবং সেল করার ক্ষেত্রে। সো এখন আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2012 সাল থেকে সে মার্কেট অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে। আমরা এরপরে চলে যাবো আমাদের technical analysis. আচ্ছা, টেকনিক্যাল অ্যানালাইসিসে যে গেলে আমরা সবার আগে যে জিনিসটাকে দেখি সেটা হচ্ছে প্রাইস পয়েন্ট। কি প্রাইস পয়েন্ট, কোথা থেকে প্রাইস উঠেছিল, প্রাইস ভার্সেস লেভেলটা কোথায় এবং পরবর্তীতে যদি যাই সে কোথায় যাবে। তো আমার কাছে এখন পর্যন্ত দুটো প্রাইস পয়েন্ট আছে, যে দুটো প্রাইস পয়েন্টকে আমি আসলে মিটিগেটেড এবং আনমিটিগেটেড প্রাইস হিসেবে ধরে রেখেছি। তো আমাদের একটা প্রাইস এখন আছে 21 টাকা, আরেকটা প্রাইস আছে 15 টাকা 96 পয়সা বা 16 টাকা, আমরা যদি ডিরেক্টলি বলি 16 টাকার লেভেল। এখন প্রবলেমটা হচ্ছে প্রাইস এখন যেখানে আছে এটা আমাদের জন্য মেজর একটা সাপোর্ট। যেখান থেকে ড্রপ করবে, অর্থাৎ প্রাইস যদি কোনো কারণে এখান থেকে ড্রপ করে যায়, তাহলে আমরা পরের যে মেজর সাপোর্ট আছে সেখান পর্যন্ত মার্কেটকে একটা ভ্যালুয়েশন এরিয়া হিসেবে মার্ক করব। চলেন আমরা এরিয়াটাকে মার্ক করি, যে আমার মনে করলাম প্রাইস এখান থেকে এটুকুর মধ্যে আমাদের একটা প্রাইস লেভেল। আমি বলছি না এটাই আমাদের প্রাইস, এখন পর্যন্ত এটা বলছি না, তার কারণ হচ্ছে আমি পরিপূর্ণ জিনিসটা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, দেখবো। এখানে দেখেন আমার ভিডিও লম্বা হয়, আমি আগেই বলি, সবসময় বলি, কারণ আমি নিজেই এটা কখনো অ্যানালাইসিস করিনি। আমি যখন অ্যানালাইসিস করি জিনিসগুলো নিয়ে আপনাদের, মানে যখন অ্যানালাইসিস করতে আসি তখনই জাস্ট জিনিসগুলোকে দেখি, পরবর্তীতে আমি কি ধরনের ডিসিশন গুলো রাখবো। ভিডিও আমি আপনাদের জন্য যেটুকু বানাই আমি আমার জন্য বানাই, কারণ হচ্ছে আমার এমনি একলা আসলে ওভাবে দেখাও হয় না, অত লম্বা চওড়া করে দেখাও পসিবল হয় না। তো আমরা দেখি পাবলিক কি ধরনের থিঙ্কিং করে বা মার্কেট কি ধরনের থিঙ্কিং করে। তো আমার এখন এই পর্যন্ত একটা এখানে বেসিস পয়েন্ট আছে, যে বেসিস পয়েন্ট হচ্ছে এটা, যেটা এখন পর্যন্ত প্রাইস আসেনি 18 টাকা 74 পয়সা। খুব খেয়াল করেন, মান্থলি বেসিসে এখন পর্যন্ত 18 টাকা 74 পয়সার লেভেলে মার্কেট আসেইনি। যাবো উইকলিতে, উইকলি আমাকে কি ধরনের, ও সরি মান্থলি আর একটা কাজ করে রাখি, সেটা হচ্ছে মান্থলি কোথায়, ও এটা দাগ দেওয়া না দেওয়া সিন। আমরা উইকলি এর পার্সপেক্টিভ দেখবো, উইকলি আমাদেরকে কি বলতে চাচ্ছে। চলেন উইকলি এর সাথে একটু মাথা ব্যথা নিই, উইকলি আমাদের সাথে কি ধরনের রিলেট করতে চাচ্ছে আমরা উইকলি এর সাথে একটু রিলেট করি। ধরলাম এটা আমার 23 টাকা 60 পয়সার যে লেভেল, এটা আমার জন্য পরবর্তী প্রাইস চেঞ্জের লেভেল, জাস্ট থিঙ্কিং, ঠিক আছে। আমি বলছি না এটা 100% এরকম কোনো কিছু, বাট আমি বলছি যে প্রাইস এটাকে কোনো কারণে ব্রেক করতে সক্ষম হয়।
তো আমরা পরবর্তীতে অবশ্যই এটা নিয়ে কাজ করতে পারি। তবে এই মুহূর্ত পর্যন্ত আমি যেটা থিঙ্ক করি বা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাইস আমাদেরকে যেই প্যাটার্নটা ক্রিয়েট করেছে সেটার দিকে যদি তাকাই, low then high then low then high then low then high, okay, then একদম প্রিসিয়াসলি প্রাইস ড্রপ করেছে এবং এইখান থেকে সে উঠবার চেষ্টা করছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যদি এইখানে এই ধরনের প্যাটার্ন করে থাকে, এখানে আমাদের একটা ডাব্লিউ প্যাটার্ন হয়েছিল, বাট ডাব্লিউ প্যাটার্ন হওয়ার পর আবার প্রাইস ড্রপ করেছে, অর্থাৎ প্রিভিয়াস যে লো আছে সেটাকে সে ভেঙে ফেলেছে। এই যে ভেঙে ফেলেছে প্রাইস এইখান থেকে এসে এইটা ওঠার পরে যে ব্রেক, আমার এটা যতক্ষণ ব্রেক করছে না ততক্ষণ পর্যন্ত আলটিমেট আসলে চেঞ্জটা পাচ্ছি না। যদি এটাই আমাদের এরিয়া হয়ে যেত, বেসিস পয়েন্টটা যদি আমার এই এখান থেকে এভাবে উঠে এটাকে ব্রেক করার পরে যদি এটা এটার মধ্যে থাকতো, তাহলে আমি বলতাম যে প্রাইস এটার মধ্যে সীমাবদ্ধ এবং এখান থেকে সে মুভ ব্যাক করবে। বাট এই ধরনের পসিবিলিটি সে রাখতে দেয়নি আমাকে, চেঞ্জ করে সে ব্রেক করে নিচের দিকে চলে আসছে এবং নতুন অর্ডার কালেক্ট করার জন্য তাকে এটুকু পর্যন্ত নামতে হয়েছে। তার কারণ কি, প্রিভিয়াস যে এরিয়াটাই সে মুভ আপ করার ট্রাই করছিল সেটা তার জন্য সাফিসিয়েন্ট ছিল না এবং ওইখান থেকে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ পিপল এখান থেকে আসলে উইলিংলি বাই করেনি বা ইন্টারেস্ট দেখায়নি। তো নতুন যখন দেখেন প্রাইস পয়েন্ট কি জিনিস, প্রাইস পয়েন্ট হচ্ছে আপনি যত নিচে নামবেন তত পার্সেন্টেজ অফ মানি আপনি তাড়াতাড়ি প্রফিট গেইন করবেন। লাইক আপনি 10 টাকা একটা শেয়ার কিনলেন, কেউ 9 টাকায় কিনলো, খুব খেয়াল করেন জিনিসটা, কেন কম টাকায় শেয়ার কিনতে হয়, বিশেষ করে বাংলাদেশের মতো এরিয়াগুলোতে আমরা এখানে কোনো কি করি না, ট্রেডিং করতে পারি না। ট্রেডিং বলতে বিনিময়, বিনিময় কি, ধরেন এখানে যারা এটুক পর্যন্ত প্রফিট করেছে এরা যদি সেল করার পরে প্রফিট করতো পুরো মার্কেটের সিনারিও চেঞ্জ হয়ে যেত। যেহেতু করতে পারে না, এটা একমুখী মার্কেট অর্থাৎ ডিভিডেন্ড টাইপ মার্কেট, আমাদের এটা ডেরিভেটিভস টাইপ মার্কেট না। ডেরিভেটিভস যদি হইতো তাহলে প্রাইস কি করতো, আপ করতো, এখান পাবলিক ইন্টারেস্ট থাকতো বাই করার জন্য, এখান থেকে সেল করার জন্য পাবলিক ইন্টারেস্ট থাকতো। দেখেন ডিভিডেন্ড টাইপ মার্কেট হওয়ার কারণে পাবলিক এই মজাটা নিতে পারে না মার্কেটে, অর্থাৎ চেইন বলেন অপশন বলেন এই এরিয়াগুলো আমরা চাইলেও ট্রেড করতে পারি না। আর এই প্রবলেমটার কারণে আমাদেরকে একমুখী চিন্তা করতে হয় যে ভাই মার্কেট যদি নিচে নামে যত লোতে আসবে আমি তত কম প্রাইসে কি করতে পারবো, প্রফিট করতে পারবো। দেখেন ওই যেটা বলছিলাম 10 টাকার 9 টাকার হিসাব, 9 টাকা 10 টাকায় সে 1 টাকা প্রফিট করলে সে 10% প্রফিট পায়। এখানে সে 90 পয়সা প্রফিট করলে 10% পায়, কেউ 8 টাকায় করলে 80 পয়সাতে পায়। এই 20 টাকা 20 পয়সা করে জাস্ট 5 টাকার ডিফারেন্সে 10% প্রফিটের গেইন কিন্তু উঠে যাবে।
এটা অনেক বড় একটা ফ্যাক্টর। আপনি যত কম রেটে প্রাইস টেক অফ করতে পারবেন তত বেশি কম প্রাইস, মানে কম মুভেই আপনার প্রফিট চলে আসবে। লাইক বিপিএমএল এর কথাই বলি, আমরা যে বসুন্ধরা পেপার মিলের কথা বলি, 24 টাকা আমাদের প্রাইস ছিল, 36 টাকা আমাদের সেল প্রাইস, একটা কথার কথা, আসে যাচ্ছে কত 12 টাকা। তাহলে আপনি দেখেন 50% গেইন হয়েই যাচ্ছে। এই জিনিসগুলো বুঝতে হবে ভাই, না হলে আপনি মানে চাইলেও অনেক প্রফিট বের করে আনতে পারবেন না। কারণ আপনি যদি এটাকে কি জানি বলে ফ্লাইং হাই, মানে যত উপর থেকে আপনি ডানা ছড়াই দিয়ে আস্তে করে ভাসতে পারবেন তত বেশি মজা নিয়ে এখানে ট্রেড করতে পারবেন। চলেন আমরা ডেইলিতে যাই, ডেইলিতে আমাদের কি ধরনের মুভমেন্ট দিচ্ছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। আমার এখন পর্যন্ত আসলে ডেইলিতে অনেক বড় কোনো চেঞ্জ নাই, আমি অবশ্যই ওয়েট করব এখন পর্যন্ত যে 18 টাকা 74 পয়সা লেভেল আসতেছে কিনা, কারণ এটাকে সে ব্রেক করেনি, এটাকেও সে ব্রেক করেনি। যদি এই প্রাইসটাকে আমি মেজারমেন্টও আনি, তারপর আমাকে অ্যাটলিস্ট এটুক পর্যন্ত আমাকে দেখতেই হবে। সো এটা ভাঙুক, ভাঙার পরে যদি আমরা দেখি কোনো চেঞ্জ পাইছি এবং প্রাইস যদি নিচের দিকে আসে, অবশ্যই আমরা এখান থেকে বাই করবো। তবে আমাদের উইলিং বাই হচ্ছে 20 টাকা 89 পয়সা অথবা 18 টাকা 74 পয়সা লেভেল আসার পরে যদি আমরা বড় কোনো চেঞ্জ পাই, অবশ্যই আমরা সেটাকে নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। Thank you, সবাই খুব ভালো থাকেন। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওইখানে অনেকগুলো অনেক অনেক অনেকগুলো আসলে আমাদের অ্যানালাইসিস দেওয়া আছে। প্রিভিয়াস আমি এক বছর ধরে ওখানে যে ধরনের ডিসিশন নিয়েছি, কি কি করেছি, সবকিছু ওখানে দেওয়া আছে, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। Thank you.